অবৈধ স্থাপনা উচ্ছেদের দ্বিতীয় দিন শুরুতে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় রাজধানীর গুলিস্তানের ফুলবাড়িয়া সুপার মার্কেট ২-এর বাইরের অংশে থাকা দুটি চারতলা ভবন, যেখানে দুটিই ছিল নকশা বহির্ভূত। ব্যবসায়ীদের দাবি, ভবন দুটি থেকে কোটি কোটি টাকা ভাড়া আদায় করেছে আগের নগর প্রশাসন। মার্কেটের পার্কিং, টয়লেট কিংবা লিফটের জন্য বরাদ্দ রাখা জায়গাতেও অনিয়ম করে বসানো হয়েছিল অসংখ্য দোকান, যা এদিন হাতুড়ি দিয়ে গুঁড়িয়ে দেয় অভিযানকারীরা। সিটি কর্পোরেশনের তথ্য বলছে, ফুলবাড়িয়া সুপার মার্কেটের এ ব্লকের ৩০৮টি, বি ব্লকের ২৯২টি ও সি ব্লকের ৩১১টি নকশা বহির্ভূত দোকান থেকে গত ৮ বছরে শুধু ভাড়া বাবদই আদায় করা হয়েছে প্রায় ৪.৫ কোটি টাকা। তাই মূল অপরাধীদের খুঁজে বের করার দাবি জানান ক্ষুব্ধ দোকান মালিকরা।
মেয়র সাইদ খোকন, আজকে বর্তমান মেয়রের কাছে দাবি জানাচ্ছি, প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি, এই সিটি কর্পোরেশন অতীতে যিনি মেয়রের দায়িত্ব পালন করেছেন, এই এলাকার যারা অতীতে কাউন্সিলর ছিলেন তাদেরকে গ্রেপ্তার করে তারা কিভাবে এইখানে মার্কেট নির্মাণ করলো, তারা কিভাবে সাধারণ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিল এবং এই টাকা উদ্ধার করে এই হকারদেরকে দেওয়া হোক। যারা এই ভবন নির্মাণ করেছে, যারা এই ভবন নির্মাণ করেছে ওরা কারা, ওদেরকে সবাই চিনে। মেয়র ছিলেন, মেয়র অফিস জানে, মেয়র পৌরসভার কর্মকর্তারা জানে, সিটি কর্পোরেশনের কর্মকর্তারা জানে, এই মার্কেটের জানে, এই এলাকার জনগণও জানে তারা কারা। যে আগের যে মেয়র ছিল তাকে গ্রেপ্তার করে রিমান্ডে নিলে খবর বেরিয়ে যাবে কারা।
মিডিয়া থেকে শুরু করে প্রশাসন সবাই জানে কারা দুর্নীতিতে জড়িত, কারা করছে এবং কারা করবে। গভর্নমেন্টের কাছে আমরা ক্ষতিপূরণ চাইবো, গভর্নমেন্ট আমাদের লিস্ট করবে, সেটা অনেক লং প্রসেসিং। একমাত্র আমাদের উপায় বর্তমানে উচ্ছেদটাকে আপাততকালীন সময়ের জন্য স্থগিত করে আমাদের ব্যবসায়ীদেরকে অল্প শর্ট টাইমের জন্য ব্যবসা করতে দেওয়া হোক।
এ বিষয়ে সাবেক মেয়র সায়েদ খোকন আবারও জানান, সিটি কর্পোরেশনের সভাতেই দোকান বৈধ করার বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল।
যারা সেখানে দোকানদার ছিলেন তাদের কাছ থেকে প্রায় 7-8 বছরের ভাড়া গ্রহণ করা হয়। গ্রহণ করে তাদেরকে বৈধতা দেওয়া হয়। সিটি কর্পোরেশনের বোর্ড সভার সিদ্ধান্ত সিটি কর্পোরেশন পরিচালনায় সংশ্লিষ্ট কোনো ব্যক্তি যুক্তিযুক্ত হয়নি কিংবা আইন সিদ্ধ নয়, এটা বলার এখতিয়ার রাখে না।
তবে যে কোনো মূল্যে দখলদারদের অপসারণের ঘোষণা দেন দক্ষিণ সিটির বর্তমান মেয়র।
আমরা সকল বর্জ্য অপসারণ করছি, সেটা মানব সৃষ্ট সকল বর্জ্য আমরা অপসারণ করছি, যেমনি খাল থেকে করছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে করা হচ্ছে, দুর্নীতিমুক্ত করা হচ্ছে। সুতরাং সকল প্রয়োগে বর্জ্য বলতে যত প্রয়োগ আছে সকল বর্জ্য অপসারণের কার্যক্রম চলছে। ভালো কাজ করতে গেলে বাধা আসবেই, কিন্তু আমরা সেই দৃঢ়তা এবং সংকল্প নিয়ে এই কার্যক্রমে আরম্ভ করেছি। আমরা আশাবাদী ইনশাআল্লাহ অচিরেই ঢাকাবাসীকে একটি সুন্দর ঢাকা আমরা উপহার দিতে পারবো।
দ্বিতীয় দিনের অভিযানে ছোট বড় মিলে মোট প্রায় ২০০ স্থাপনা উচ্ছেদ করা হয়।
একদমই নগর ভবনের নাকের ডগায় সরকারি সুপার মার্কেটের চারপাশ ঘিরে এমন শত শত অবৈধ নকশা বহির্ভূত দোকান গড়ে তোলা হয়েছিল। নিশ্চয়ই এসব স্থাপনা একদিনে করা হয়নি। তাই ভুল পথে হাঁটা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা বলছেন, এই কোটি কোটি টাকা অনিয়মের সঙ্গে যারা জড়িত অন্তত তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।